বর্তমান ক্ষমতাসীন সরকারের উপদেষ্টাদের অনেকের সুর ফ্যাসিস্ট আওয়ামী লীগের সুরের সাথে মিলে যাচ্ছে, ওনাদের অনেকের সুর ভারতের সাথে মিলে যাচ্ছে, অনেকের সুর রয়ের সাথে মিলে যাচ্ছে। তার অর্থ এই নয় দু হাজার আঠারো দু হাজার চব্বিশ সালের যে নির্বাচন শেখ হাসিনার ফ্যাসিস্টের মাধ্যমে নির্বাচন করেছেন, আপনারা এখন স্বপ্ন দেখছেন যে ছাব্বিশ, যেহেতু চব্বিশ আর ছাব্বিশ খুব কাছে, খুব নিকটবর্তী নির্বাচনটা যেই সেই হবে। স্পষ্ট ভাষায় বলতে চাই, এই মেঘনার অববাহিকার কাছে যেই কাছে আমাদের জন্ম, আমরা স্পষ্ট বলতে চাই যেই সেই নির্বাচন দিয়ে পার পাওয়া যাবে না। চব্বিশে রক্ত দিয়েছি, প্রয়োজন হলে ছাব্বিশে আবার রক্ত দেব, তারপরেও ভোট ডাকাতি হতে দেওয়া যাবে না, ভোট ছিনতাই করে নিতে দেওয়া হবে না, চাঁদাবাজদেরকে ক্ষমতায় যেতে দেওয়া হবে না। তারা ক্ষমতার স্বাধীন বাংলাদেশের অবস্থানকে পরিবর্তন করতে চায়, তাদেরকে দেওয়া হবে না। শেষ কথা বলতে চাই, ডাকসুর ছাত্রদলের ভিপি, আমাদের পাশের নবীনা মুরাদনগরের বাড়ি, তামিরুল মিল্লাত মাদ্রাসার ছাত্র আবিদ, আমি আজকে তার বক্তব্য শুনে নিজেকেই ধিক্কার দেখেছি কোন দেশে বসবাস করছি। মাদ্রাসায় পড়াশোনা করে জাতীয়তাবাদী ছাত্রদলের প্যানেলে ভিপি নির্বাচন করছে, তিনি স্লোগান দিচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে মৌলবাদীদের নাকি জায়গা নাই। আমি বলতে চাই, মৌলবাদীদের এই বাংলা মৌলবাদীদেরই বাংলা। এই মৌলবাদীদেরকে উৎখাত করে মৌলবাদীদের স্থান ছাড়া সম্ভব হবে না। এই জন্য আহ্বান জানাতে চাই, আগামী নির্বাচন ইসলামের নির্বাচন হবে, আগামী বিজয় হবে উলামা ইকরামের বিজয়, আগামীর বিজয় হবে ইসলামের বিজয়। রাজি আছেন তো? ছোট ভাই বদরুলের পক্ষে কারা কাজ করতে রাজি? আমির কাজকে দেখি। আগামী নির্বাচন হাত পাখার বিজয়, আগামী নির্বাচন ইসলামের বিজয়। সবাইকে ধন্যবাদ। দেখা হবে রাজপথে, দেখা হবে আন্দোলনে, দেখা হবে মিছিলে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।